গাড়ির গ্লাসগুলো গাড়ির সাথে অরিজিনাল পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন। পঁচিশ হাজার টাকার ট্যাক্স। ব্যাকলাইট থেকে শুরু করে ব্যাক গ্লাস থেকে শুরু করে প্রতিটা জিনিস যেখানে দেখবেন মোটামুটি এই গাড়ি এখন পর্যন্ত অরিজিনাল কালার আসছে, কোনো রঙের কাজ হয়নি।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছেন।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার, স্বপ্ন কেএফসি এবং ডোমিনোস পিজার উল্টা পাশে।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে দেখবো আমরা একটা ছোট Range Rover, mini Range Rover Toyota Rumion. এটা মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো। এটা মডেল হলো এগারো এবং বত্রিশ সিরিয়ালের গাড়ি, পনেরোশো সিসি তেলের গাড়ি। কন্ডিশন আলহামদুলিল্লাহ সব কিছু অরিজিনাল। এখন মধ্যে গাড়ির গ্লাসগুলো গাড়ির সাথে অরিজিনাল পাবেন এবং প্রতিটা বডি একদম তিন বডি পাবেন।
জি জি,
ভিতরে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
ভিতর হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, এবং ট্যাক্সও কম,
হ্যাঁ, পঁচিশ হাজার টাকার ট্যাক্স।
কম ট্যাক্স দিয়ে একটা দারুণ একটা গাড়ি টয়োটা রুমিয়ন।
জি। এবং ব্যাকলাইট থেকে শুরু করে ব্যাক গ্লাস থেকে শুরু করে প্রতিটা জিনিস যেখানে দেখবেন মোটামুটি এই গাড়ি এখন পর্যন্ত অরিজিনাল কালার আসছে, কোনো রঙের কাজ হয়নি। এইগুলো পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যাবে, কারণ ওয়াশ পলিশও করা হয়নি।
ওকে, পিছনেও ভালো স্পেস আছে এবং এটা অকটেন ভাই, কোনো সিএনজি বা এলপিজি করা হয় নাই।
অকটেন জি না, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি এবং এ টু জেড যা দেখবেন সবকিছু ফ্রেশ কন্ডিশন পাবেন।
জি, বাট কেউ যদি চায় অবশ্যই করতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন
আর এ হচ্ছে পিছনের চ্যাসিস, একদম super condition.
Super condition জি,
Toyota Rumion দুই হাজার এগারো মডেল।
এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এবং ডান পাশে যদি দেখেন যে প্রতিটা গ্লাস আপনি স্টিকার সহ পাবেন এবং বডিটা একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন।
নিয়ে কিছু করতে হবে না ভাই,
না, জাস্ট নিবেন আর চালাবেন, By and জি,
একদম by and drive. আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন, আশা করি দেখলে আপনাদের পছন্দ হবে। আর এসি দেখা যাচ্ছে একদম হাই স্কুল।
একদম আইসিসি জি,
রনি ভাই, এলিয়ন প্রিমিয়ার যে engine, same engine।
same engine same gear box.
আর এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে পনেরোশো।
ভিতরে দেখেন একদম মাখন ভিতরটা স্টাডি আছে জি,
ইঞ্জিন স্টাডি রাখছেন, একদম স্মুথ সাউন্ড,
একদম স্মুথ সাউন্ড জি।
কোনো হিটিং ইস্যু নাই ভাই।
না না ভাইয়া, যা আছে সব অরিজিনাল কন্ডিশনে আছে।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি ভাইয়া অনলি ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং মূল্য ষোলো লাখ নব্বই, আসলে কিছুটা সম্মান করবো।
আপনার মোবাইল নাম্বার?
আমার phone number zero one seven eight five double three zero eight one eight.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু।